নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তাল দিয়ে একদম ভিন্ন ধরনের একটা পিঠের রেসিপি শেয়ার করব। তালের এই সিজনে অবশ্যই এইভাবে তালের পিঠাটা তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ সুস্বাদু হয়, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একঘেয়ে তালের বড়া বা তালের যে কোনো রেসিপি বাদ দিয়ে একবার হলেও তালের এই নরম তুলতুলে রসালো পিঠেটা তৈরি করে দেখতে পারেন, খেতে অনেক অনেক সুস্বাদু হয় আর বানানোর পরে অনেক দিন পর্যন্ত রেখেও খাওয়া যাবে। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের এই তালের পিঠে তৈরির জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এরকম একটা কাপের সাহায্যে এক কাপ পরিমাণে তালের পাল্প মেপে নিয়েছি। আর এটা চায়ের কাপ। এখন স্বাদ মতো এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই কাপের মধ্যে পাল্পটা মেপে নিতে হবে। এবার ফ্লেমটা লোতে রেখে তালের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাওয়া পর্যন্ত কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো নেড়েচেড়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। জলের জায়গাতে আপনারা দুধটা দিতে পারেন। আর দেখুন, এখানে যেই কাপে করে পাল্পটা নিয়েছিলাম সেই কাপের এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে জলের সঙ্গে পাল্পটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমে এখানে এক কাপ জল আর এক কাপ তালের পাল্প দিতে হবে। আর যখন ভালোভাবে মিশে গিয়ে হালকা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে সেই কাপের মাপ করে এক কাপ সুজি দিতে হবে। আর সুজিটা অল্প অল্প করে দিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। ডোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফ্লেমটা লোতে রেখেই দেখবেন আস্তে আস্তে এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে আসবে। তখন এটাকে নামিয়ে নিতে হবে। খুব যে নরম হবে ডোটা সেটা কিন্তু নয়, মোটামুটি একটু শক্ত করে ডোটাকে নামিয়ে নিতে হবে। ডোটাকে এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো একটু ঠান্ডা করে নেব, খুব বেশি কিন্তু ঠান্ডা হবে না, বেশ একটু গরম গরম অবস্থাতে এখন এটাকে মেখে নিচ্ছি। কিছুক্ষণ পরেই হাতের মধ্যে একটু ঘি বা তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে এর থেকে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা দেখুন এরকম একদম স্মুথ হবে, একদমই ফাটল থাকবে না, তাহলে পিঠেগুলো খুব সুন্দর হবে আর দেখতেও সুন্দর হবে। পিঠেগুলো একদম স্মুথ হবে, কোনো গায়ে দেখবেন ফাটল থাকবে না। এবার এই ডো থেকে আমি ছোট্ট ছোট করে তালের পিঠেগুলো বানিয়ে নেব। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার তালের পিঠাটা বানিয়ে দেখতে পারেন, এত অপূর্ব স্বাদ হয়, তো না বানালে বিশ্বাসই হবে না। তো দেখুন এইভাবে যেমন আর কি চুষি পিঠা হয় সেইভাবেই আমি একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। খুব যে বড় সেটা নয়, একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নিচ্ছি। আর যেই মাপটা দিয়ে আর কি ডোটা তৈরি করেছি অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে। এবার দেখুন সমস্ত পিঠেগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। তো পিঠেগুলো ভেজে নেওয়ার আগে প্রথমে আমি পিঠের জন্য শিরা রেডি করে নিচ্ছি। তো এখানে শিরা তৈরির জন্য সেই কাপের মাপ করে এক কাপ জল দিলাম আর এক কাপ চিনি দিলাম।
এবার দিয়ে দিচ্ছি একটা এলাচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার চিনিটাকে জাস্ট এখানে গলিয়ে নিলে শিরাটা রেডি হয়ে যাবে। একদম এখানে মোটা করা যাবে না শিরাটা। তো দেখুন চিনিটা গলে গিয়ে এখানে শিরাটা জাস্ট ফুটেছে। এবার ফ্লেমটা অফ করে শিরাটাকে আমি আলাদা রেখে দেব। এবার তালের পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা ভালোভাবে গরম করতে হবে। আর এরকম একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণে পিঠে নেওয়ার পরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। পিঠেগুলো ভাজার জন্য তেলটা এরকমই গরম থাকতে হবে, হালকা ধোয়া উঠবে এরকম গরম তেলে পিঠেগুলো দিতে হবে, তাহলে একটার পর একটা লেগে যাবে না। দেখবেন সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করে দিলেই একটা একটা করে ছেড়ে যাবে পিঠেগুলো। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড একটু সময় নিয়ে ভেজে নিলেই পিঠেগুলো দেখবেন ভাজা হয়ে যাবে। একটু শক্ত হবে, তারপরে নামিয়ে নিতে হবে। আপনারা হাতে ধরে একদম কুড়ি পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিয়েই পিঠেগুলো তুলে নেবেন। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটাও অনেক সুন্দর এসেছে আর হালকা শক্ত হয়েছে। এরকম পর্যায়ে এগুলোকে তুলে নামিয়ে নিতে হবে। আর খুব বেশিক্ষণ ভেজে নিলে এগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। একদম নরম ভাব রেখে এগুলোকে নামিয়ে নিতে হবে। দ্বিতীয়বারে আবারও আমি বাকি পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো সমস্ত পিঠেগুলো দেওয়ার পরে আবারও দেখুন নেড়েচেড়ে এই পিঠেগুলোকেও আমি একই পদ্ধতিতেই ভেজে নিয়েছি। একটা পিঠেও দেখুন এখানে ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। সমস্ত পিঠেগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবার যে শিরাটা আগে থেকে বানিয়েছিলাম সেই শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শিরাটা এখনও হালকা কুসুম গরম আছে, এরকম অবস্থাতেই পিঠেগুলো দিতে হবে আর পিঠেগুলো একদম গরম গরম থাকবে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পরে চাপা দিয়ে জাস্ট এটাকে দশ মিনিট রেখে দেব। আর এই দশ মিনিটের মধ্যেই দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। পিঠেগুলো একদম নরম হতে সময় লাগবে না, দশ থেকে বারো মিনিটের চাপা দিয়ে রাখলেই কিন্তু পিঠেগুলো এরকম নরম তুলতুলে হয়ে যাবে। দেখুন রসটা একদম কমে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি পিঠেগুলো। কতটা লোভনীয় হয়েছে দেখতে আর খেতে অনেক সুন্দর হয়েছিল। তালের যে একটা ফ্লেভার এই পিঠের মধ্যে পাওয়া যাবে, যেটা খেতে অনেক সুস্বাদু হবে। তালের সিজনে আপনারা অবশ্যই এই পিঠেটা তৈরি করুন, দেখবেন অন্য কোনো পিঠে খেতে আর ইচ্ছে হবে না, এত অপূর্ব স্বাদ হয়েছিল এই পিঠেগুলো খেতে। তো বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে এই পিঠের রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।